আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখেন যতগুলো পেমেন্ট কিন্তু সাকসেসফুল দেখতেছেন, সবগুলাই কিন্তু আমি পেমেন্টে পেয়ে গেছি, ঠিক আছে। এবং এখানে মাত্র এক মিনিট উইড্রো দিলে কিন্তু আমাদেরকে পেমেন্ট দিয়ে দেয়। তো সম্পূর্ণ ফ্রিতে এবং সম্পূর্ণ হালালভাবে আমি এখানে কাজ করছি। এবং দেখেন আমি যতগুলো টাকা উইড্রো দিচ্ছি সবগুলোই কিন্তু এখান থেকে আমার বিকাশে চলে আসছে। অ্যান্ড then এখান থেকে আমি সবগুলোরই কিন্তু এখানে রেখে দিচ্ছি মেসেজগুলো, যাতে আপনাদেরকে দেখাইতে পারি। দেন এখান থেকে এক মিনিটের মধ্যে পেমেন্ট করে দেয়। তো আপনারা কীভাবে কাজ করবেন এবং কীভাবে ইনকাম করবেন এ টু জেড দেখাই দেবো। দেখেন এখানে কিন্তু যতগুলো পেমেন্ট দেখতেছেন সবগুলো কিন্তু এই সাইট থেকে আসছে, ঠিক আছে। তো এই সাইটটার নাম হচ্ছে W A two site. তো এই সাইটটাতে কীভাবে কাজ করবেন এবং কীভাবে কাজ করলে বেশি বেশি আর্নিং করতে পারবেন এ টু জেড দেখাই দেবো। তো আমার আমি যদি আমার অ্যাকাউন্টে ঢুকি, অ্যাকাউন্টে ঢোকার পর উইথড্রল অর্ডারে ক্লিক করলে কিন্তু দেখেন আমার এগুলো সবগুলো সাকসেস হয়ে গেছে। এগুলো কিন্তু দুই মিনিটের মধ্যে, ঠিক আছে। তো এই সাইটটাতে কাজ করতে গেলে আপনাদের নর্মালি কয়েকটা WhatsApp অ্যাকাউন্ট লাগবে, দুই থেকে তিনটা বা একটা নাম্বার থাকলেও আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। তো এই সাইটটা হচ্ছে কোথায় পাবেন এবং কীভাবে কাজ করবেন এ টু জেড দেখাই দেবো। প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো গাইস আপনারা যে ভিডিওটা দেখবেন এই ভিডিওটার কমেন্ট বক্সে চলে যাবেন। তো এখান থেকে আমি আমার কমেন্ট বক্সে চলে গেলাম। দেন এখান থেকে দেখেন offer link and Telegram group link. তো আপনি কী করবেন, এখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্কের উপর ক্লিক করে এখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। কারণ টেলিগ্রাম গ্রুপে হচ্ছে সব ধরনের ইনকাম সাইট সবার আগে শেয়ার করা হয়। তো টেলিগ্রামে আসার পর নিচে লিখবেন জয়েন লেখা আছে, এখান থেকে জয়েন করে নেবেন। দেন আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে হচ্ছে যে সাইট লিঙ্কটা আছে, অপশনটা আছে, এটার উপর ক্লিক করে দেবেন, এই যে অফার লিঙ্ক। তো এই সাইটটার উপর ক্লিক করলে সরাসরি কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন গাইস এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে সবার প্রথমে একটা নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পর রেজিস্টার যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিয়ে এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ভালো করে বলতেছে, ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এখানে দিবেন। দেওয়ার পর রেজিস্টার যে অপশনটা সেটাতে ক্লিক করে এখান থেকে সাইন ইন করে নেবেন, মানে লগ ইন করে নেবেন। তো গাইস আমি লগ ইন করছি। তো এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনাদেরকে দুশো কয়েন ফ্রিতে দিয়ে দেবে, যার ভ্যালু পাঁচ টাকা। দেন আপনি এখান থেকে কী করবেন, আপনি দেখেন এখানে একটা অপশন আছে, এই যে তিন নম্বরে টাস্ক, মানে আপনি কাজ করবেন কীভাবে এটা দেখাই। তো এই টাস্কে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখেন প্রত্যেক ঘন্টাতে আপনাদেরকে কিন্তু আড়াইশো করে কয়েন দিবে, আড়াইশো কয়েন দিবে, যার ভ্যালু হচ্ছে সাড়ে পাঁচ টাকার মতো। এবং আপনি এখানে চব্বিশ ঘন্টায় মোটমাট একশো ছেচল্লিশ টাকা আর্ন করতে পারবেন। মানে চব্বিশ ঘন্টা আপনার ছয় হাজার কয়েন হবে, যার দাম হচ্ছে ছেচল্লিশ টাকা, যার দাম হচ্ছে ছেচল্লিশ টাকা। তো আপনি কী করবেন, এখান থেকে স্টার টাস্কে ক্লিক করবেন, দুই নম্বরে গিয়ে এখানে গেবেন, যার এখান থেকে স্টার টাস্কে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনি নিচে চলে যাবেন সিম্পলভাবে। তারপর এখান থেকে হচ্ছে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন। সো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর এখান থেকে গেট কোডে ক্লিক করলে দেখেন এখানে একটা কোড দিয়ে দিচ্ছে, এই কোডটা কপি করে নেবেন। দেন উপর থেকে হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ আছে, এটার উপর ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপের ওটার উপর ক্লিক করে দিলাম। দেন এখান থেকে কনফার্ম চাচ্ছে, এটা দিব। দেওয়ার পর ফোনে পারমিশন চাবে, দিয়ে দেবেন। দেন এখান থেকে যেটা আনছেন এটা এখানে পেস্ট করে দেবেন। তো এটা পেস্ট করে দেওয়ার সাথে সাথে এখানে লগ ইন হয়ে নেবে, ঠিক আছে। একটু ঘুরে দুই এক সেকেন্ড ঘুরে এখান থেকে লগ ইন হয়ে যাবে। তো গাইস এইভাবে আপনারা আবারও স্টার টাস্কে ক্লিক করে দুই থেকে তিনটা নাম্বার অ্যাড করে নেবেন, যাতে হচ্ছে আপনি এখান থেকে আর্নিং করতে পারেন। তো আপনি একটা নর্মাল হিসেব করেন, এখান থেকে যদি আপনি হচ্ছে প্রত্যেক ঘন্টাতে আড়াইশো করে কয়েন পান, ছয় চব্বিশ ঘন্টায় ছয় হাজার, এবং আপনি যদি তিনটা নাম্বার অ্যাড করেন আঠারো হাজার। তো আঠারো হাজার কয়েন হচ্ছে আপনার কয় টাকা ভ্যালু হয় এটা দেখাই। তো তার আগে এখান থেকে দেখান যে কীভাবে টাকা, এখন টাকা কীভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য আপনি কী করবেন, এখান থেকে অ্যাকাউন্ট যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে অ্যাকাউন্ট উইথড্রয়াল অপশন আছে, এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে বাংলাদেশ যে অপশনটা আছে এখান থেকে বাংলাদেশ খুঁজে বের করবেন। তো গাইস এখান থেকে দেখেন যে এটা বাংলাদেশ, তো আপনি বাংলাদেশ টু যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। দেন এখান থেকে অ্যাড যে অপশনটা আছে অ্যাডে ক্লিক করে দেবেন। তো গাইস অ্যাডে ক্লিক করার পর এরকম সবার উপরে ব্যাংক অ্যাকাউন্ট আসবে, এখানে নগদ বিকাশ সিলেক্ট করবেন, এখানে আপনার নাম্বারটা দিবেন নগদ বিকাশের, তারপর আপনার নাম দিবেন। তো এখান থেকে অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন এটা দিয়ে কনফার্ম করলে এখান থেকে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো এবার উইথড্র নেওয়ার জন্য আপনি কী করবেন, বাংলাদেশের উপর ক্লিক করে দেবেন। দেন এখান থেকে এই যে এইখানে নাম্বারটা শো করবে আপনার নগদ নাম্বার বা বিকাশ নাম্বার, তারপর আপনি এই যে এখানে অ্যামাউন্ট লিখে দেবেন। তো পাঁচ হাজার পাঁচ হাজার চুয়াত্তরটা কয়েনের দাম একশো তেইশ টাকা। তো এটা কিন্তু শিওরে এবার ক্লিক করলে কিন্তু পেমেন্টটা দিয়ে দিবে ইনস্ট্যান্ট, ঠিক আছে। তো এইভাবে এই সাইটটাতে কাজ করবেন এবং এইভাবে উইথড্র নেবেন। তো কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে এসে মেসেজ দেবেন। তো মেসেজ কীভাবে দেবেন এটা দেখাই। আমাদের গ্রুপে চলে আসবেন, গ্রুপে আসার পর উপরে এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর এখান থেকে এই যে এখানে দেখেন আমার আমার আইডি আছে, এখানে আইডিতে গিয়ে আমাকে মেসেজ দেবেন যে ভাই এই সমস্যা, সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। এবং আমাদের সাইটে দেখেন এখানে কিন্তু প্রতিনিয়তই পেমেন্ট দিচ্ছে সবগুলা সাইডেই, এবং আমাদের ইউজাররা ভালো লেভেলের আর্নিং করতে পারতেছে, ঠিক আছে। তো এখানে দেখেন এটা কিন্তু কালকের ইনকাম আমার ছশো ছিয়াত্তর টাকা, তো এটা দিয়ে দিছে। দেন এখান থেকে এই যে আগে এখান থেকে আমাদের গ্রুপে আরও নিয়মিত হচ্ছে অনেক ধরনের অফার দেওয়া হয়, যেমন মোবাইল রিচার্জ দেওয়া হয় ফ্রিতেই। তো আপনারা অবশ্যই আমাদের গ্রুপে থাকবেন। আর পেমেন্ট প্রুফ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর, এগুলো সাইটে কাজ করলে পেমেন্ট শিওর, সমস্যা হলে মেসেজ দেবেন, ঠিক আছে। তো গাইস সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।